কেউ জানে না একটা মেয়েকে প্রকৃতি কীভাবে নীরবে ট্রেনিং দেয়। খুব অল্প বয়সেই, তেরো থেকে চোদ্দ বছর বয়সেই তার শরীর বদলাতে শুরু করে। বদলটা তার শরীরের না, তার সহ্য করার ক্ষমতার। প্রতি মাসে একটা নির্দিষ্ট দিনে ব্যথা আসে, শুধু শরীরে না, মনের ভিতরেও। তবুও সে থামে না, হাসে, পড়াশোনা করে, স্কুল যায়, কাজ করে। কারণ সমাজ তাকে শিখিয়েছে ব্যথা লুকিয়ে রাখতে। কেউ হাত ধরে বলে না তুমি শক্তিমান। তাই প্রকৃতি তাকে লুকিয়ে কষ্ট সহ্য করতে শেখায়। এই কষ্ট কোনো শাস্তি না, এই কষ্ট একটা প্রস্তুতি, যাতে সে একদিন জগদ্ধাত্রী হতে পারে, একটা প্রাণকে পৃথিবীতে আনতে পারে, একটা সমাজকে গঠন করতে পারে। যে মেয়েকে দুর্বল বলা হয়, সেই মেয়েই আসলে সব থেকে বেশি শক্তিশালী, কারণ সে প্রতিদিন যুদ্ধ করে নীরবে। তাই মেয়েদের সম্মান করুন, তাদের কষ্টটাকে ছোটভাবে দেখবেন না, কারণ এই নীরব যোদ্ধারাই সমাজের আসল ভিত্তি। যদি মনে হয় কথাগুলো সত্যি, তাহলে ভিডিওটা শেয়ার করার কথা আমি বলবো না, আমি বলবো আপনারা আজ থেকে মেয়েদিকে একটু রেসপেক্ট করতে শিখুন, মেয়েদেরকে তাদের যথাযথ সম্মান দিন। তারা অনেক কষ্ট সহ্য করে বড় হয়। আর আপনি যদি ভাবেন আপনি কোনো মেয়েকে স্বাধীনতা দেওয়া মানে সে আপনার কাছ থেকে বেরিয়ে যাবে, সে আর আপনার গুরুত্ব বুঝবে না, তাহলে আপনি ভুল করবেন। কারণ একটা মেয়ে আপনাকে যখন ভালোবাসে, আপনি কোনোদিনই হয়তো বুঝতে পারবেন না যে সেই মেয়েটা আপনাকে চয়েস করেছিল বলেই সে আপনার সাথে আছে, সে আপনাকে ভালোবাসে। আপনি তাকে ইমপ্রেস করে তার ভালোবাসার মানুষ কোনোদিনই হতে পারেননি। সে মনে করেছিল আপনার সাথে সে সারা জীবন থাকতে পারবে, আপনাকে ভালোবাসলে আপনি তার ভালোবাসার গুরুত্ব দেবেন, তাই সে সারা জীবনের জন্য আপনার কাছে এসেছে, আপনাকে ভালোবেসেছে। কিছু কিছু মেয়ে ছেলেদের মন নিয়ে খেলা করে, কিন্তু যারা আপনার লাইফ পার্টনার হবে, যারা আপনাকে জন্ম দিয়েছে, তারা কোনো দিনই খারাপ হতে পারে না। তারা অনেক কষ্ট সহ্য করেছে। আজকে আপনি যেই জায়গাটায় দাঁড়িয়ে আছেন সেই জায়গাটাতে আপনাকে তুলতে অনেক কষ্ট সহ্য করেছে। তাদের কষ্টের দাম আপনি কোনোদিন দিতে পারবেন না। তার থেকেও বড় কথা, তাদের কষ্টটা আপনি কোনোদিন বুঝতেই পারবেন না, কারণ তারা বলবেই না আপনাকে। আপনাকে মানুষ করতে, আপনাকে এতটা বড় করতে তাদের কতটা কষ্ট হয়েছে। আর যেই মানুষটা আপনার সাথে ঘর সংসার করতে সারা জীবনের জন্য আসবে, সে হয়তো আপনাকে ছোট ছোট কিছু আবদার করবে। সেও মেয়ে, অনেক কষ্ট সহ্য করেছে, প্রকৃতি তাকে অনেক কষ্ট সহ্য করিয়েছে। তাকে একটু গুরুত্ব দিন, তার ভালোবাসাকে একটু রেসপেক্ট করুন। সে সারা জীবন আপনার সাথে খুশি খুশি কাটিয়ে দেবে। সম্পর্কের মধ্যে ছোট বড় অশান্তি, ভুল বোঝাবুঝি হয়েই থাকে, তাহলে সেটার পরিণাম কোনোদিন সম্পর্কটাকে বিচ্ছেদ করে দেওয়া এটা না। যে কোনো সিচুয়েশনে নিজেকে ঠান্ডা রাখুন, তারপর ওপিনিয়ন দিন। আর একটু অ্যাডজাস্ট করে আপনি যদি চলতে পারেন, তাহলে আপনার কোনো সম্পর্ক শেষ হবে না, সবাই আপনার খুব কাছের হয়ে থাকবে। relationshipimprovetrips বা যে কোনো খারাপ সিচুয়েশনে আপনি কি রকম ভাবে থাকবেন সেই নিয়ে ছোট ছোট টিপস আমি ভিডিও আকারে আনি, যেইগুলো এই খারাপ সময়ে আপনাকে সঠিক ডিসিশন নিতে সাহায্য করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। খারাপ সময়ে যদি কোনো ডিসিশন নিতে না পারেন, তাহলে টাইম ধরে মেডিটেশন করবেন, আপনি পজিটিভ হিলিং পাবেন, যে পজিটিভ হিলিংটা খারাপ সময়ে আপনাকে সঠিক ডিসিশন নিতে সাহায্য করবে। নমস্কার।